শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই মোটামুটি ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আজ কিন্তু শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল নটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আর সকালে কিন্তু অনেকক্ষণই উঠে পড়েছি আর শুয়েছিলাম, শুয়েই তোমার ফোনটাকে একটু দেখছিলাম। আর ফোন দেখা মানেই জানো নিজের ব্লগটা একটু দেখি যে কত ভিউয়ার্স হলো বা কোন বন্ধু আমাকে কি কমেন্ট করলো। আর তোমাদের কমেন্টগুলি কিন্তু আমার পড়তে বন্ধুরা ভীষণ ভালো লাগে। তোমরা এত সুন্দর সুন্দর এক এক সময় কমেন্ট করো, সত্যি ভালো লাগে। তো তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটাই কিন্তু উৎসাহ দেয় ব্লগিং করতে। কারণ তোমরা যত আমাকে মানে সাপোর্ট করো ততই কিন্তু আমার মনে মনের মধ্যে একটা মানে উৎসাহ জাগে যে আরও চেষ্টা করবো একটু ভালো করার জন্যে। আর সবথেকে বড় কথা তোমরা তো জানোই আমি কিন্তু খুব একটা বাইরে এখন তো অন্তত বেরাতে পারছি না, যে বাইরের কিছু ব্লগিং তোমাদের দেখাবো সেটা কিন্তু হচ্ছে না। কারণ ছেলের এক্সাম, ওদিকে আমার নিজের বাবাও তো অসুস্থ বলো, তাই না? মাঝে ভেবেছিলাম হ্যাঁ যে একটু ঘুরতে যাব, কারণ একঘেয়ে জীবন হয়ে গেছে, আর ভালো লাগে না। ভাবি যে একটু ঘুরতে যাই, কোথাও যাই, কিন্তু এই যে আমার বাবার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়াতে না বন্ধুরা একদমই কোথাও যেতে ইচ্ছা করে না, ঘুরতে যেতেও ইচ্ছা করে না। শুধু খালি মনে হয় যে বাবার একটু শরীরটা খারাপ, বাবা কি করছে বা বাবার কোনো কষ্ট হচ্ছে কি না, শুধু খালি উল্টোপাল্টা মনের মধ্যে চিন্তা, আর কিছুই না। আর ছেলের তো পরীক্ষা তোমার আছেই, পরীক্ষা আছে, পড়াশোনা সেগুলি তো তোমার থাকবেই। তো যাই হোক, যার জন্যে ঘরের ঘরের যাবতীয় জিনিসগুলি কিন্তু আমি পাল্টে পুল্টে তোমাদের দেখাই। হ্যাঁ, কোনো সময় হয়তো ডাইনিংয়ের কাজ, ঘরের কাজ, রান্নার যাবতীয় কী কী রান্না করি, এই সমস্ত নিয়েই কিন্তু আমি ব্লগিংগুলি করি, তোমরা তোমাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, এদিকে কিন্তু দেখো সমস্ত কাজগুলি কিন্তু আমার দেখো কমপ্লিট হয়ে গেল। সোফায় যা জামা কাপড়গুলি ছিল সেগুলি কিন্তু সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর সোফাটা এক এক সময় চিন্তা করি জানো তো, সোফাটা না আনলেই বোধহয় ভালো হতো। সোফার মধ্যে জামা কাপড়, বইপত্র, বইয়ের জায়গা রয়েছে, তা সত্ত্বেও তোমার ওখানে বইপত্র রেখে দেবে। তোমাদের দাদাভাইও জামা কাপড় সব ওর মধ্যে খুলে রাখবে। তো যাই হোক, ওইদিকে ডাইনিংয়ের কাজ করে কিন্তু ঘরে চলে এসেছিলাম। আর স্নান টান করে ভাতটাও করে নিয়েছিলাম। আর ওদিকে একটু ডাল আলু সিদ্ধ দিয়ে একটু ডিম সিদ্ধ মেখে কিন্তু ছেলেকে রেডি করে দিয়েছি। ছেলে এখনই স্কুলে বেরিয়ে যাবে, আজকে ওর পিটির ক্লাস রয়েছে।
তো বন্ধুরা ছেলেদের খেতে দিয়ে দিলাম, ছোট ছেলে তো স্কুলে বেরিয়ে গেল। আর আজকে তোমার সকালের দিকটা করেছিলাম পেঁয়াজের ডাল, আলু সিদ্ধ দিয়ে ডিম দিয়ে মেখে দিয়েছিলাম।
এই দিয়েই ওদের সকালের দিকটা ভাত দিলাম। আর ছোট ছেলে তো এখন বেরিয়ে গেল, তা বড় ছেলে দেখো পড়ছিল, বিছনা টিছনা কিন্তু এখনো কিছু পরিষ্কার করিনি, সব ঘরে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এদিকে জামা কাপড় সব এখন এগুলি গোছাবো। আর এখনো কিছু টিফিন করিনি, তা রুটি রয়েছে, তরকারি টরকারি কিছু নেই। তা ছেলেকে আবার বড় ছেলেকে বললাম যে একটু দোকান থেকে একটুখানি মিষ্টি কিছু নিয়ে আয়, তা ও আবার আনতে গেল। কারণ তোমার তরকারি না হলে না রুটি ফুটি একদমই খাওয়া যায় না। তা কালকে রাত্রিরেও তো তোমার তরকারি একটু থাকলে গরম টরম করে একটু রুটি দিয়ে খেয়ে নিই। তা আজকে তো কোনো রুটি মানে করিনি, কালকে রাত্রেই করে রেখেছিলাম। তো সকালের দিকে তো কোনো তরকারি নেই, তাই বললাম একটু নিয়ে আয়। তা সেও দোকানে গেছে আনতে, এখন খেয়ে নেবো, খুব জোরে খিদেও পেয়েছে। তো চলো এবার ঘরের কাজগুলিও করে নিই, আর তোমরা দেখতে থাকো।
ঘর ঠর কিন্তু সব পয় পরিষ্কার করে নিয়েছি, বেড বেডও পরিষ্কার করে নিয়েছি, ঘরে যাবতীয় যা ছিল সব পয় পরিষ্কার করে দেখো ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল থেকে দুপুর অবধি আজকে কি কি আমি কাজ করলাম সেগুলি কিন্তু আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। তো সকালের দিকটা তো দেখেই নিলে, এখন কিন্তু ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো ঘর ঠর কিন্তু পুরো পয় পরিষ্কার করে দিয়েছি, ঘরের কাজ মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঘরের কাজটা সেরে সোজা আবার চলে এলাম কিচেনে। দেখো একটু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কাতলা কাটা, আর নিয়ে এসছে এটা কি মাছ বলো তো, আমুদি মাছ। আমুদি মাছটা তোমাদের দাদাভাই পেঁয়াজ কলি আলু দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, আর একটু পেঁয়াজ দিয়েই আমি করি। কিন্তু আজকে তো তোমার এখন তো এই সিজনে তো পেঁয়াজ কলি পাওয়া যায় না, তাই তোমার একটু আলু দিয়ে পেঁয়াজ কুচিয়ে তোমাদের দাদাভাই বলল মাছের তরকারিটা করতে। তা ওদিকে তোমার দুটো কড়াই বসিয়ে দিলাম, একটাতে কাতলা কাটা মাছটা ভেজে নিচ্ছি আর একটাতে কিন্তু আমুদি মাছগুলি ভেজে নিচ্ছি। আর আমুদি মাছগুলি বন্ধুরা দেখতে যেমন সুন্দর, কিন্তু যখন তোমার তেলে দিয়েছি তো একটা একটা করে গোটা গোটা কিন্তু দু তিনটে জোর উঠেছে, তারপরেই সব ভেঙে ভেঙে উঠেছে, মানে ভেঙে যাচ্ছিলো যখনই তোমার তেলের মধ্যে দিচ্ছিলাম। কিন্তু মাছটা খারাপ ছিল না, প্রথমে ভাবছিলাম হয়তো মাছটা ভালো না, কিন্তু যখন তরকারিটা করেছিলাম খেতে কিন্তু খুব ভালো লেগেছে। কিন্তু জানি না কেন ভেঙে যাচ্ছিলো। শাশুড়ি প্রথমে বলছিল হয়তো তেলটা গরম হয়নি, তুমি হয়তো দিয়ে দিয়েছিলে, কিন্তু তা না, তাহলে তো তোমার তিন চারটে যে আগে মাছ উঠেছিল সেগুলি কিন্তু ভাঙেনি। তো যাই হোক, ওদিকে দেখো তোমার কাতলা কাটা মাছটা একটু তোমার কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে করে নেব। আর এইটাতে এই গ্যাসটাতে কিন্তু বসিয়ে দেব তোমার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে যে তরকারিটা আমুদি মাছের করব তা সেটা করব। এটার মশলাটা তোমার কাতলা মাছের মশলাটা দেখো নিয়ে নিচ্ছি, নুন হলুদ একটু জিরের গুঁড়ো আর নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি জল দিয়ে তোমার পেস্ট করেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেব।
আর আমুদি মাছটা শাশুড়ি একটু লম্বা লম্বা করে তোমার আলু কেটেছিল, আর পেঁয়াজ কুচো দিয়ে আর একটু তোমার কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু মাছটা করেছিলাম। তো এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, তাদের যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো এবার আমুদি মাছটা বসিয়ে দিচ্ছি। দেখো কালো জিরে কিন্তু ফোড়ন দিয়েছি। আর দেখো পেঁয়াজগুলি কিছুটা বড় বড় পেঁয়াজ শাশুড়ি কেটে ফেলেছিল, তা সেগুলি আগে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওইগুলি একটু হালকা হালকা লাল লাল মানে হয়ে এসেছিলো, তখন কিন্তু আলু আর যে ছোটো ছোটো পেঁয়াজগুলি কুচোনো ছিল সেগুলি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নুন হলুদ, তিন চারটে কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু মাছটা করেছিলাম, একদম মাখা মাখা করেছিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কাতলা কাটা মাছটা করব তোমার ঝাল। তা দেখো ঝোলটা একটু তোমার ফুটে গেছে, মাছগুলি কিন্তু দিয়ে এবার ঢেকে দেবো। নামানোর সময় একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবো। দুটো মাছেই দিয়েছিলাম ধনে পাতা। তা ধনে পাতাটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বাটিতে একটু জল দিয়ে রেখেছিলাম। আর দেখো এই গাছটাতে তোমার মশলাটা দিয়ে দিলাম, আমুদি মাছের যে তরকারিটা করছিলাম। দেখো মাছগুলি পুরো ভেঙে ভেঙে গেছে, একটু এবার জল দিয়ে দেব। আর এদিকে দেখো কাতলা কাচ মাছটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর ওদিকে করে নেবো একটুখানি তোমার মুসুরির ডালের পেঁয়াজ দিয়ে বড়া, কারণ তোমরা তো জানো ছেলে কাতলা মাছ খেতে চায় না। ওকে প্রথমে বলেছিলাম ডিমের কথা, তা আগের দিনকার ডিম খেয়েছে, বললো মা ডিম করো, খেয়ে মানে করে দিও না, আমাকে একটু সোয়াবিনের তরকারি দাও। আর শনিবার পরের দিন শনিবার তো তোমার জানো সোয়াবিনের তরকারি হয়, তাই ওকে বললাম থাক সোয়াবিন আর খেতে হবে না, তাহলে তোকে একটু পেঁয়াজির মতন করে দিই, ডাল হয়েছে ডাল দিয়ে খেয়ে নিবি। তা ও বললো মা সেটাই করে দাও। তাই ওকে কিন্তু পেঁয়াজির মতন করে দিয়েছিলাম মুসুরির ডালটা তোমার বেটে একটু তোমার পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু একটু কালো জিরে দিয়ে তোমার ভালো করে মেখে পেঁয়াজির মতন ছেলেকে ভেজে দিয়েছিলাম। আর দু টুকরো বেগুন ছিল, তা সেটা একটু ভেজে রাখছি রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্যে, কারণ রাত্রের জন্যে কোনো তরকারি রুটির করা হয়নি, তাই বেগুন দুটো আবার ভেজে রাখলাম। এদিকে মুসুরির ডালটাও দেখো ভালো করে পেস্ট করে তোমার একটা একটা করে এবার বড়া ভেজে নেব। আর মুসুরির ডালের পেঁয়াজি খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার ভাল লাগে, কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও।
আর মুসুরির ডালের বড়াটা সবার লাস্টে ভাজছিলাম, কারণ শাশুড়ি আবার মুসুরির ডালে যে কোনো ছোঁয়া জিনিস খায় না, তাই সবার লাস্টে কিন্তু মুসুরির ডালের বড়াটা করেছিলাম। কারণ কোনো জায়গায় কোনো রান্না বা ভাতে হাঁড়িতে ছোঁয়াছুঁয়ি লাগলে কিন্তু শাশুড়ি খায় না। তোমাদের বলেছিলাম যে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, কারণ পুরনো বন্ধুরা জানো যে আমার শাশুড়ির একরকম তেল মাখে বাতের ব্যথার জন্যে, তা তার জন্যে মুসুরির ডাল, লাউ, বোয়াল মাছ এগুলি ওনার মানে খাওয়া বারণ আছে। তার জন্য ঘরে আমরা খুব একটা ঢোকাই না, আর ঢোকালেও ভালো করে তোমার সবার লাস্টের দিকে করি রান্নাবান্না হয়ে যাওয়ার পরে। তো কী কী রান্না করলাম সেগুলি দেখেই নাও। পেঁয়াজের ডাল, মাছের তরকারি, ওদিকে তোমার কাতলা মাছ, আর ছেলের জন্যে বড়া আর একটু বেগুন ভাজা। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।